রূপলী পর্দায় যখন চলছে সিনেমাটি, কি খুঁজছিলেন কিংবদন্তি Arun Ghosh? হারিয়ে যাওয়া সময়। হুইল চেয়ারে তখন বসে Arun Ghosh চিনতে পেরে হাত আঁকড়ে ধরলেন বন্ধু ডিএমকে আফজলের। তিনিও এখন হুইল চেয়ারে। কিন্তু কে বলবে একসঙ্গে লড়েছিলেন কত যুদ্ধ। এরপর শুরু হলো স্ক্রিনিং। পর্দায় যখন Arun Ghosh দেখছেন নিজের চরিত্রে অভিনয় করা সুঠাম যুবককে, তখন হয়তো টাইম মেশিনে চেপে ফিরে গিয়েছিলেন সেই অতীত জীবনে। বয়স হয়েছে, স্মৃতি কিছুটা কমেছে, কিন্তু এই স্মৃতি কি আর ভোলা যায়? বলিউড যে সম্মান দিল তাতে সত্যিই আবেগপ্রবণ অরুণ ঘোষের পরিবার। পর্দায় নিজেকে দেখে কিছু কিছু মুহূর্তে চোখটা ছলছল করে উঠছিল অরুণ ঘোষেরও। সব স্মৃতি ভুলে গেলেও পর্দায় ফুটে ওঠা রোমাঞ্চিত গল্প দেখে মনে পড়ছিল সেই পুরনো দিনের কথা। এরপর সিনেমার ইন্টারভালে এক এক করে দেখা করতে এলেন প্রাক্তনীরা। আসলে গুরুর গুরুদক্ষিণা দিতে এলেন বিদেশ বোস, অনিত ঘোষ, রহিম নবী, দীপঙ্কর রায়, প্রশান্ত চক্রবর্তীরা। আসলে প্রত্যেকেরই তো গুরু Arun Ghosh, তাই সবাই এলেন দেখা করতে, পা ছুঁয়ে প্রণাম করলেন। রবিবার দুপুরে হাওড়ার একটি অভিজাত একটি মলে হয়ে গেল ময়দান সিনেমার বিশেষ স্ক্রিনিং। হাজির ছিলেন ভারতীয় ফুটবলের সোনার মুহূর্তের কিংবদন্তি ফুটবলার Arun Ghosh. পাশাপাশি ছিলেন প্রযোজক বনি কাপুর থেকে পরিচালক অমিত শর্মা, অভিনেতা রুদ্রনীল ঘোষ এবং আমান মুন্সি। এদিন সব টুকরো টুকরো মুহূর্ত ইতিহাস হয়ে ধরা দিল সেখানে। কোচ সৈয়দ আব্দুল রহিমের চরিত্র পর্দায় ফুটিয়ে তুলেছেন অজয় দেবগান। 10ই এপ্রিল মুক্তি পাচ্ছে। স্যার রহিমের টিমে চুনি গোস্বামী, পিকে বন্দ্যোপাধ্যায়, পিটার থাঙ্গরাজ, Arun Ghosh, জার্নেল সিং, প্রদ্যুৎ বর্মনের মতো খেলোয়াড়রা রয়েছেন। শরীরের সমস্যায় বুঝতে পারেন না অনেক কিছুই, চিনতে পারেন না নিজের প্রিয়জনদেরও, কিন্তু বারে বারে যখন সিনেমার কমেন্ট্রিতে Arun Ghosh নামটা ভেসে আসছিল, চনমন করে উঠছিলেন তিনি। পাশে বসা মেয়ে বলছিলেন, চুনি আঙ্কেল আর পিকে আঙ্কেলের ছবি দেখলে এখনও চিনতে পারেন বাবা। এই সব টুকরো টুকরো মুহূর্ত ইতিহাস হয়ে ধরা দিল রবিবার দুপুরে ময়দানের স্পেশাল স্ক্রিনিংয়ে। দলিল হয়ে রইল ভারতীয় ফুটবলে 1962 সালের এশিয়ান গেমসের সোনা জয়ের অতীত দিনের ইতিহাসের কথা। ফুটবলকে ভালোবেসে থাকলে অবশ্যই আপনাদেরও যেতে হবে 10ই এপ্রিল থেকে আপনার নিকটতম প্রেক্ষাগৃহে।